কালচার তো হচ্ছে মানুষের জন্য, মানুষ কালচারের জন্য এমন না, তো মানে কালচারটা হচ্ছে লাভের জন্য।
হুম হুম।
এদেশে দীর্ঘদিন ধরে মুসলিমরা বা টোটাল কমিউনিটি যেভাবে বেড়ে উঠেছে, আপনি তার আগে দেখবেন যে পাকিস্তান আমল, এর আগে ইংরেজ আমল, তার আগে মুসলিম পিরিয়ড, বিভিন্ন ডাইমেনশনে প্রত্যেকবারে এখানে মানুষের ভাষা এবং মানুষের রেগুলার আচরণ যে কালচার ছিল, সে কালচারটা আমাদের ইসলামের সাথে কখনোই ক্ল্যাশ করে না, always similar, always similar.
জি G
But আমরা যখন এসে দেখছি যে আমার, সাপোজ আমি এই যে বলি, এই যে রিসেন্টলি আমাদের ইয়ের সময় দেখলাম, শবে বরাতের সময় পুরান ঢাকার মানুষজন যেভাবে এটা সেলিব্রেট করছে, আমি জানতামই না ঢাকার এটা একটা কালচার ছিল, দীর্ঘদিন হাজার বছরের ঢাকার কালচার, কিন্তু এই কালচারটা আমরা ভুলে গেছি।
জি
বরং আমার উপর এই কালচারটা ধীরে ধীরে কীভাবে মাইনাস করে দেওয়া হয় এবং অন্য কালচার কীভাবে চাপিয়ে দেওয়া হয়, এই ধরনের প্র্যাকটিসটা আসছে আর কি। প্রত্যেকটা জায়গায় খাওয়া, পোশাক আশাকে সব কিছুতে আমার দীর্ঘদিনের যে কালচার, এটার উপর আরেকটা কালচার চাপিয়ে দেওয়া হয়েছে। আমি কালচার not only শুধু গান, মুভি এই কম্পোনেন্ট বোঝাচ্ছে, সব কিছু তো আমার কালচারের অংশ। আমি এক কথা বলতে গেলে এখানকার জনপদের মানুষের যে ভাষা, যে সংস্কৃতি যেটা ছিল, সেটাই আমাদের কালচার। এটার উপরে বাইরের বহিরাগত অন্য দেশের যে কিছু চাপাই দেওয়া হচ্ছে, প্রত্যেকটার বিরুদ্ধে আমাদের যুদ্ধ, আমাদের কালচার।
জি। সেখানটাই আসি, আপনার কথাই সূত্র ধরে এক পর্যায়ে আপনি কিন্তু বলেছেন যে গান, মুভি এই বিষয়গুলোই শুধু কালচার না, এই যে সংস্কৃতি এটাও তো পার্ট, গান বলেন, আবৃত্তি বলেন, অভিনয় বলেন, সেখানটায় আপনারা সেইখানটায় আপনাদের কথা অনুযায়ী সেখানটায় থেকে মানবতার মুক্তি কিভাবে দিবেন?
রাইট।
এখনকার যে প্রচলিত যা গান মুভি চলছে সেটি কি আপনারা বলছেন যে ঠিক আছে, না আপনারা নতুন কিছু দিবেন?
দেখেন, মানে কালচার তো হচ্ছে মানুষের জন্য, মানুষ কালচারের জন্য এমন না।
হুম হুম।
আমি মানুষকে আসলে কি দিতে চাই, কেন দিতে চাই, তাকে কি শেখাইতে চাই বা তাকে কোন অভ্যস্ততে রাখতে চাই, এটার জন্য কালচার দরকার। আর যে জিনিসটা মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে, সোসাইটিকে বেনিফিটেড করবে, সোসাইটিকে তার জিনিসটাকে ইমপ্রুভ, এটাই। বাট বর্তমানে হয়েছে কি, বর্তমানে কালচারটা হচ্ছে লাভ, মানে লাভের জন্য, তার কালচারের কন্টেন্টগুলো আমি বলি, বিভিন্ন মুভি কন্টেন্ট, এটা তাকে মানে ইয়াংরা কেন মানে কোনটা দিলে আকৃষ্ট হবে, কেন এটার প্রতি মানে ঝাঁপিয়ে পড়বে, এমন ধরনের কন্টেন্ট দেওয়া হচ্ছে যে কন্টেন্টগুলো আসলে মানুষকে মিসলিড করছে, বিপথে পরিচালিত করছে, খারাপটা খারাপ পথ দেখাচ্ছে।
জি
আমি আমার কালচারের সবকিছু হইতে পারতো, এখান থেকে সমাজে আমি দুর্নীতিটাকে সরাইতে চাই, এখানকার মিসম্যানেজমেন্ট সরাইতে চাই, এখানকার বাজে কম্পোনেন্টগুলো সরাইতে চাই, আউট করতে চাই, এখানকার মানে কমিউনিটির মধ্যে যে ধরনের ডিসক্রিমিনেশন আছে সেগুলো আমি উঠায় নিয়ে আসতে চাই, এগুলো আসতে পারতো।
জি
কিন্তু আপনি ঘুরে ফিরে দেখবেন, আপনি যে স্যাম্পলিং করেন, গত এক বছরে যত মুভি নাটক বের হয়েছে, ঘুরে ফিরে সেম কমন কিছু জিনিস, হয় ফ্যামিলির ঝগড়া অথবা হচ্ছে মনে করেন মানে প্রেম ঘটিত ইস্যু, এই ধরনের বা সোশ্যাল ইস্যুগুলোকে প্রায়োরিটাইজ করে যদি আসতে পারতো, তাহলে মানে সোসাইটির জন্য কালচার হতে পারতো।
জি।
এখন বিজনেসের জন্য, অধিক ভিউয়ের জন্য, অধিক লাভের জন্য, এই জন্য হচ্ছে আর কি।